এই ভিডিওটি ফেসবুকে রিলস আকারে অনেক ছড়িয়ে পড়েছে যে এবার নাকি ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটেছে। এটা নেহায়েত ডাহা একটা ভুল কথা। এবং যেই লোকটাকে ইমাম মাহাদি বলে দেখানো হচ্ছে, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত তো এমন হবে না। ইমাম মাহাদির চেহারা হবে, কপালটা থাকবে বড় কপালওয়ালা, আজলাল জাবিহা, হাদিসের মধ্যে আসছে বড় কপালওয়ালা হবেন। নাকটা থাকবে খাড়া নাক, নাকটা খুব সুন্দর। আমরা অনেকের নাক দেখলে বলি মাশাআল্লাহ ওনার নাকটা খুব সুন্দর। তো এইরকম লম্বা নাকওয়ালা হবেন তিনি। আর একেবারে দবদবা সাদা না, যে লোকটাকে দেখানো হচ্ছে একবারে দবদবা সাদা, এরকম দবদবা সাদা ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম হবেন না। তিনি মাঝামাঝি কালারের হবেন, না সাদা না কালা, এটার মাঝামাঝি কালারের হবেন। খুব বেশি সাদাও না, আবার একেবারে কালোও না, দুইটার মাঝামাঝি হবেন তিনি। এবার আসেন পরের পয়েন্টে। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হবেন ওয়াহুয়া মিন নাসাবি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে আসবেন। যেই লোককে দেখানো হয়েছে তিনি নবীজির বংশধর কেউ না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার বংশ থেকে আসবে। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মতামত হচ্ছে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবেন। শিয়াদের মতামত হচ্ছে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবেন। তো দুইটার যে কোনো জায়গা থেকে আসলেও তিনি কিন্তু আহলে বাইত নবী পরিবারের একজন হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথা হাদিসের স্বীকৃতির মাধ্যমে আমাদেরকে জানিয়ে গেছেন। আর উনি নিজেও জানবেন না তিনি ইমাম মাহাদি। তিনি যখন মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়ানো থাকবেন, ঠিক সেই সময়ে মাকাম ইব্রাহিমের সামনে যখন দাঁড়ানো থাকবেন, ওই সময়ে লোকেরা দেখি বুঝবেন যে ইনি ইমাম মাহাদি। লোকেরা বলবেন যে আজকের এই মাজলুম জনপদে জনপদে মার খাওয়া মুসলমানদের সাহায্যের জন্য আপনার কাছে বায়াত নিতে চাই, যদি বায়াত না দেন আপনার গর্দানে আঘাত করব, তারপরেও বায়াত না নিয়ে আমরা এক চুল যাব না। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম বায়াত দিবেন। ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রির ভিতরে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার ভিতরে একটা পরিবর্তন দিয়ে দিবেন। আপনারা বলতে পারেন এটা কিভাবে সম্ভব? আজকের আফগানিস্তান দেখলে আমাদের কাছে বোঝা যায় যে আফগানিস্তান কতটা দুর্বিষহ সময় পার করেছে। আল্লাহ তাআলা আজকে কোথায় তাদেরকে উঠিয়ে দিয়েছেন, তাদের মুদ্রার অবস্থান কোথায়, তাদের এক একটা পানীয় বিভিন্ন কোলা যখন তারা বাজারে ছেড়েছে, পামির কোলা সহ, প্রত্যেকটা প্রোডাক্ট সারা দুনিয়াতে এখন চাহিদা বেড়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আফগানিস্তানকে ঠিক কোথায় ছিল, কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গিয়েছেন, এগুলো সব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, এগুলো সব হচ্ছে মাওলায়ে করিমের ফয়সালা। আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই এই সমস্ত সমাধান আল্লাহ তাআলা দিতে পারেন। যখন যাকে মনে চায় তাকে দিয়ে আল্লাহ তাআলা শক্তিশালী করতে পারেন। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ তাআলা মুসলিম বিশ্বের ইতিহাসকে আল্লাহ তাআলা পাল্টে দিবেন। মাজলুম মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে আল্লাহ তাআলা নেতৃত্বের জায়গায় মুসলমানদেরকে বসাবেন। এক রাত্রির ভিতরে আল্লাহ তাআলা একটা পরিবর্তন দিবেন। শুধু তাই না, পরিবর্তনটা এমন হবে জায়গায় জায়গায় মুসলমানদের বিজয় এমনভাবে আসবে, এই বিজয় কেউ ঠেকাতে পারবে না। এর ছয় কিংবা সাত বছর পরে দাজ্জাল এই পৃথিবীতে আসবে। এখন দাজ্জাল আসার জন্য পুরাপুরি প্রস্তুত। বর্তমানে খাজারিয়ান যারা আছে, যারা সারা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করে, সারা ওয়ার্ল্ডের সমস্ত নিয়ন্ত্রক যারা, বিভিন্ন ধর্মাবলম্বীর বড় বড় যারা আছে, এরা সব মিলে দাজ্জালের অপেক্ষার প্রহর গুনছে, দাজ্জালের অপেক্ষার প্রহর গুনছে শুধু মুসলমানদেরকে চিরতরে শেষ করে দেওয়ার জন্যে। আর আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালকে পাঠিয়ে দিয়েই তাদেরকে চিরতরে নিঃশেষ করবেন, মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে বিজয়ী করবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্কতার সাথে কথা বলার, আজগবি বিষয়ে বিশ্বাস না করে জেনে শুনে তথ্যভিত্তিক, অথেন্টিক, নির্ভরযোগ্য কথা বলার এবং ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে বিভ্রান্তিকর বিভিন্ন কথা বলে কেউ মনে করতেছে পাকিস্তানের মোহাম্মদ বিন কাসেম তিনি ইমাম মাহাদি, আবার কেউ কেউ মনে করতেছে আমাদের বাংলাদেশের নড়াইলে ইমাম মাহাদির সবচেয়ে বড় সৈনিক উনি এখন নড়াইলে আছেন, নাটোরে আছেন। আমাদের দেশের নাটোরে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগের যে একটা গ্রুপ হবে যারা ইমাম মাহাদিকে সারা পৃথিবীর কাছে যারা প্রমোট করবে, সামনে থেকে যারা নেতৃত্ব দিবে, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতকে শক্তিশালী করে সৈনিক হবে, ওই সৈনিকদের প্রধান সেনাপতি তিনি নাকি আমাদের বাংলাদেশের। আবার বাংলাদেশের লোকও ইমাম মাহাদি নিজেকে দাবি করেছে যে সৌদি আরবের জেলে এখন আছে। তাহলে আপনি চিন্তা করেন, যুগে যুগে এরকম হটকারিতা হবে। এই সময়ে নিজেদের ইমান বাঁচিয়ে রাখা এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। আর আমাদের কাজ হচ্ছে জমিনে দিন কায়েম করা। এই পথের সাথে আপনি লেগে থাকেন। আপনি যদি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাও পান, আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ী হলে যে পরিমাণ সওয়াব হতো সমপরিমাণ সওয়াব আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।